বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে ইম্পর্টেন্টটা মোস্ট ইম্পর্টেন্ট কি ব্লগ আজকে শেয়ার করব। যারা সিজনাল ভিসা এসে এই দুটো ভুল করবেন না এবং বর্তমানে যারা কমিশন দিবেন একটি প্রশ্নে আনসার দিতে গিয়ে আপনারা হিমশিম খেয়ে যাবেন। এছাড়া কমিশন দিতে গিয়ে দুটি ভুল আপনারা করবেন না। That means তিনটি গুরুত্বপূর্ণ ব্লগে আজকে শেয়ার করব তিনটি তথ্য। ভিডিওটি শেয়ার দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিবেন, আর হ্যাঁ, কমেন্ট করবেন, লাইক দিবেন। সর্বপ্রথম আমি যেটা দিয়ে শুরু করছি, অনেকে বর্তমানে কমিশনে গিয়ে কমিশন অনেকে ভিডিও কলে হয়ে যাচ্ছে, সেটা কথাটা সত্য। ইভেন কমিশন এত তাড়াতাড়ি আসার কারণে, তারা দুবাসী না পাওয়ার কারণে যে যেভাবে পারছে নিচে, যেমন সেটা কয়েক দুদিন আগে একজন ভাই একটি ভুল করেছে, আপনি এই ভুলটি করবেন না। আপনারা বাঙালি যদি কমিশন দিতে গিয়ে কোনো দুবাসী না থাকে বা দেরি হয়ে যায় যদি, আপনারা কিন্তু চাইলে ডেট চেঞ্জ করতে পারবেন। হয়তো অনেকেই আপনারা জানেন না বিদায় এক ভাই কি করেছে, সে অন্য দেশের ট্রান্সলেটর হিসেবে আফগান বা পাকিস্তানি ট্রান্সলেটর দিয়ে সে তার কমিশনটা দিয়েছে, কিন্তু আমার দৃষ্টিতে এটা একদম তার ভুল ছিল। আপনি এই কাজটি করবেন না। তথ্যটা জানিয়ে দিচ্ছি, যদি চান ডেট চেঞ্জ করতে পারেন, কমিশন ওই দিনই দিতে হবে এমন কোনো প্রবলেম নেই। একটা মানুষের অ্যাক্সিডেন্ট হতে পারে, একটা মানুষের প্রবলেম হতে পারে, অনেক অসুস্থ থাকতে পারে, হসপিটালে যেতে পারে, বা যে কোনো একটা প্রবলেম হতেই পারে। তো আপনারা ওইটা ট্রাই করবেন যে যদি কোনো সমস্যা হয় যে অন্য কোনো দুবাসী দিয়ে আপনাদেরকে করাবে, আপনি সেটা করবেন না। কমিশন দরকার হলে চেঞ্জ করতে পারবেন বা কমিশনের ডেট চেঞ্জ হয়, প্লিজ প্লিজ প্লিজ। আর একটি কথা, বর্তমানে একটি আনসার দিতে গিয়ে অনেকে হিমশিম খাচ্ছেন, সেটা হোক পায়েজে সিকুরো, সেটা হোক পায়েজে সিকুরো ছাড়া। এখন পায়েজে সিকুরো বা পায়েজে যারা পায়েজে সিকুরো অথবা পায়েজে সিকুরো আইনে, that means জুনের আগে আপনারা যারা ইতালিতে এসেছেন তাদের কমিশন যেমন, বা পটেনশিয়ালি স্পেশাল যারা আপনারা আবেদন করছেন তাদেরটাও ঠিক সেম কমিশন। অর্থাৎ যে যে আইনই পড়ে না কেন কমিশনে কিন্তু কোনো নিয়ম ব্যতিক্রম নেই, কমিশনে কিন্তু সব কিছু স্টেপ বাই স্টেপ তারা সেম ওয়েতে নেই। তবে শুধু এতটুকুই, পটেনশিয়ালি স্পেশাল যারা পড়েছেন তারা হয়তো বা প্রথম কমিশনে ভালো কিছু দেখাতে পারলে, হিস্টোরি সাজাতে পারলে, ভালো কিছু উপস্থাপন করতে পারলে আপনাকে পজিটিভ বলে দিচ্ছে, তাদের কাজগুলো যাতে কমে আসছে। দ্বিতীয়ত, পায়েজে সিকিউর হওয়ার আগের আইনে যারা পড়েছেন তাদেরটা হয়তো নর্মাল আগের নিয়মই পড়ছে। আর পায়েজে সিকিউরের মধ্যে শুধু এতটুকুই ব্যবধান, আপনাদেরকে আবারও বলছি, পায়েজে সিকিউরের ব্যবধানটা হচ্ছে যারা পায়েজে সিকিউরে পড়েছেন তারা শুধুমাত্র কমিশনটা আপনারা আগে, যেমন কমিশনটা আপনারা আগে 2 বছর 1 বছর পরে আসতো, বা ডাবলিং থাকার পরে 18 মাস পরে আসতো, অটোমেটিকলি আপনি ডাবলিন কেটে 18 মাস লাগবা, এই সময়টা ছিল। তো তারপরে আসতো, বাট এখন কিন্তু পাইজে সিকিউর হওয়াতে কমিশনটা এগিয়ে নিয়েছে। That's it, এতটুকু কিন্তু ডিফারেন্স। এছাড়া কিন্তু যে যে নিয়মই পড়েন না কেন সব কিছু কিন্তু সেমই থাকবে। এ হচ্ছে আপনাদের একটি বিরাট বড় ইম্পর্টেন্ট একটি তথ্য। কে প্রতিনিয়ত আমাকে প্রশ্ন করে, আপু আমি কোন আইনে পড়েছি, আর যে আইনই পড়েন না কেন সব কিছু ভাই সেমই, শুধু পটেনশিয়ালি স্পেশাল আইনে যারা পড়েছেন তারা একটা হয়তো ভালো কিছু পেতে পারেন। আর হ্যাঁ, আরেকটি কথা বলে নিচ্ছি, অনেকে বলেন আমার ভিডিও দেখে বা শুনে আপনার আশার আলো পান। ভাই আশার আলো পাবেন না কেন? বারবার বলছি, নেগেটিভ যতই আসুক না কেন, যত ঝড়ই আসুক না কেন, অবশ্যই আল্লাহ তাআলা সব কিছু সমাধান রেখেছে। আপনাদের সবার উদ্দেশ্যে বলছি, হোক পাইজে সিকিউর বা হোক পাইজে সিকিউর না, এরকম যে আইনই পড়েন না কেন আপনারা দয়া করে ঘাবড়াবেন না, না এটা না করে আপনারা কি করবেন, নিজেকে আপনার একটা যাতে পাওয়ার যোগ্য করে তুলুন।
কিছু না
That mean সেটা কাজের কন্ট্রাক্ট, ভালো একটি বুস্তা পাগা, যদি আপনারা কেউ চান কমিশনের আগে বাসায় উঠতে পারেন, যদি আত্মীয় থাকে সেটা রেসিডেন্সের ব্যবস্থা করতে পারেন, হসপিটালিটির ব্যবস্থা করতে পারেন, এবং ইতালিয়ান ভাষার এক দুইটা সার্টিফিকেট আপনারা এগুলো করেন, ঠিক আছে? আপনারা না চিন্তা টেনশন না করে এগুলো করতে পারেন। যতটুকুই হোক, যতই জোর আসুক না কেন, হাইস্ট হলে সর্বোচ্চ কী হবে, আপনার কমিশনে নেগেটিভ হবে। বাট নো, কমিশন নেগেটিভ হয়েছে কি হয়েছে কোনো কিছুই না। কমিশন নেগেটিভ হয়েছে, রিকোর্সও করবেন, আবেদন করবেন, দ্বিতীয়বার আবার আবেদন করবেন, সেটাই তো। হাইস্ট হলে এতটুকু। কেউ আপনাকে মারবে, কেউ আপনাকে ফেরত পাঠাবে, আপনাকে ধরে আলবেনিয়া পাঠাবে, আপনাকে ধরে বাংলাদেশে পাঠাবে, আপনাকে কোনো শাস্তি দিবে, আপনাকে মারবে, কেউ কোনো প্রকার শাস্তি দিবে না। ইতালিতে যেহেতু এসেই পড়েছেন, আলহামদুলিল্লাহ এইটাই অনেক বড় পাওয়া, আলহামদুলিল্লাহ। যারাই ডিপ্রেশনে আছেন, টেনশনে আছেন, প্রবলেমে আছেন, এতটুকুই বলবেন যে হ্যাঁ, যেহেতু আমরা এসেই পড়েছি, that means আল্লাহ আমাদের জন্য ভালো কিছু রেখেছে। যেমন যারা পটেনশিয়ালি স্পেশাল আইনে যারা এসেছিল, তারা নিজেরও জানতো না যে তারা যে আইনের আওতায় পড়বে এবং তারা পজিটিভ পেয়ে যাবে। বিলিভ মি, আমি নিজে করেছি অনেকগুলো কমিশন। ইভেন আমিও কিন্তু প্রায় পটেনশিয়ালি স্পেশাল আইনের আওতার আগেই কিন্তু ইতালিতে আমি যে আকুলেন্সা বা যে ইমিগ্রেশন সেক্টরে কাজ করছি। সো আপনাদের আমি একটাই মেসেজ দিব, কোনো টেনশন করার কারণ নাই। হাইস্ট হলে কী হবে, নেগেটিভ আসবে, কোনো নেগেটিভ মাথায় রাখবেন, যদি ট্রাই করবেন ভাগ্যক্রমে ভালো কিছু আসে, হিস্টোরিটা যাতে ভালো করে আপনারা সাজাতে পারেন, এ হচ্ছে কথা। আর এখন সিজনাল নন সিজনাল বিষয়ে অনেকে এসে অবৈধ হয়ে যাচ্ছেন, পাশাপাশি বিশেষ করে কৃষি ভিসায় এসে আপনারা অনেকে অবৈধ হচ্ছেন। তাদের জন্য একটি মেসেজ দিতে চাই, আপনার এই ভুলটা প্লিজ করবেন না। আমি নিজে এগুলো, আমি নিজে যতক্ষণ পর্যন্ত একটি নিউজ, একটি নিজে একটা কিছু ফেস না করি ততক্ষণ পর্যন্ত বা না পাই 100 100 ততটা শেয়ার করি না। Please believe me. আপনারা দুটা কাজ এক ভুলেও করবেন না। প্রথমত, আপনারা যখনই যাবেন, ভিসার মেয়াদ শেষ হলে দেন আপনারা আজিল আবেদন করতে যাবেন। দ্বিতীয়ত, আপনারা অনেকে মিথ্যা কথা বলেন যে বিবাহিত না, বাচ্চা থাকার সত্ত্বেও আপনারা কেন ভাই বিবাহিত বললে কি হবে, সেটা কিন্তু সবার উদ্দেশ্যে বলছি। কমিশন যারাই দিতে যাবেন অ্যাজ এ পলিটিক্যাল ভিত্তিতে যারাই পড়েছেন, সেটা সিজনাল নন সিজনাল বা যে আইনে পড়ে না কেন, আপনার কমিশনের আগে এক কথা বলেন যদি, পরবর্তীতে আরেকটা কথা চেঞ্জ করতে চান, কোনো সমস্যা, শুধু সত্য সত্যি। বউ বাচ্চা লুকিয়ে রাখে লাভ কি? হ্যাঁ, হিস্ট্রির উপর বেস করে আপনি বউ বাচ্চা লুকাতে চাচ্ছেন, কিন্তু সেটা আপনার ব্যাপার। কিন্তু এটা প্রবলেম হবে কিনা, এটা প্রবলেম পরবর্তীতে হবে কিনা, এটা আমি আসলে বলতে পারি না। কিন্তু আপনাদেরকে বলছি, আপনারা ভিসার মেয়াদ যখন শেষ হবে, that means আপনি 8 মাসের 6 মাসের এগ্রিকালচার মেয়াদে এসেছেন, এখন আপনি মালিক খুঁজে পাচ্ছেন না, কিন্তু আপনি অ্যাজেল এখানে বৈধতা হওয়ার জন্য অ্যাজেল দিতে চাচ্ছেন। বাট অ্যাজেল আবেদনকারীরা কিন্তু আপনারা দুইটা জিনিস করবেন না। প্রথমত, আপনার যখন ভিসার মেয়াদ থাকবে, কৃষি ভিসা বা স্পন্সর যেই ভিসায় আসুক না কেন, আপনার মেয়াদ শেষ হলে তারপরে যাবেন অ্যাজেলটা আবেদন করতে। গেলে আপনি সত্যটা বলে ফেলবেন, যা করার তারা দেখবে, করবে। দ্বিতীয়ত, পাসপোর্টটা যে আবেদন করেন না কেন, যারা অ্যাজেল আবেদন করবেন, আপনার পাসপোর্টটা দিবেন না। আপনার পাসপোর্টটা বর্তমানে যে সিচুয়েশনটা, বিলিভ মি, পাসপোর্টটা শো করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।